যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
এক নীলরতন চিকিৎসায় ইতিহাস গেঁথে গেছেন। এও এক নীলরতনের গল্প। হাবড়া কুমড়া গ্রাম পঞ্চায়েতের নীলরতন বালা সময়ের খেলায় জন্মের পর দৃষ্টিশক্তি ক্ষীণ হতে হতে পুরোপুরি সঙ্গ ছেড়েছে। তিনি পড়ুয়াদের চোখে চোখ রেখে তৈরি করছেন সমাজের ভবিষ্যৎ।
শিশুরা কিন্তু নীলরতন বাবুকে পেয়ে খুশি, কারণ শিশুরা যেভাবে পড়াশুনো করতে চান তিনি কিন্তু সেইভাবেই পড়ান, এমনটাই জানাচ্ছে শিশুরা।
পড়াশুনোর পর টিকে থাকার লড়াই ছিল তীব্র। ধূপকাঠি বিক্রি করা ছেলেটা দু হাজার তেইশ সালে কুমড়া জিএসএফপি স্কুলে শিক্ষকতার সুযোগ পায়। তারপর থেকেই চলছে কচি কচি আঙুলে হিসেব শেখানোর পর্ব।
বাংলা, অঙ্ক, ইংরাজি, স্বাস্থ্য, পরিবেশ।
তোমাদের ভালো লাগে স্যার যে পড়ায়, তোমরা পড়ো সে সময়?
ভালো লাগে। হ্যাঁ।
স্যারকে তোমরা কি ধরেই নিয়ে আসো ওপরে?
হ্যাঁ।
সদিচ্ছার কাছে শারীরিক প্রতিবন্ধকতা কিছুই নয়। নীলরতনবাবুর কালো চশমা উজ্জ্বল ভবিষ্যতে পাঁচিল তুলতে পারেনি।
না, বাচ্চাদের পড়াতে কোনো অসুবিধা হচ্ছে না, একটু অসুবিধা হয় লেখার ক্ষেত্রে। তবে লেখার ক্ষেত্রে আমি নিজে লিখি না, যে বাচ্চা লিখতে ভালো পারে তাকে দিয়ে আমি লিখিয়ে ওটা পূরণ করে দিই। হ্যাঁ, স্কুলে আমাদের সব টিচাররা সহযোগিতা করেন, এমনকি বাচ্চারা তো খুব সহযোগিতা করে। ওরা আমাকে সবাই দেখলেই ধরে আমাকে ক্লাসে নিয়ে আসে এবং ক্লাস থেকে বের করিয়ে একদম অফিস রুমে দিয়ে দেয়। ওরা খুব হেল্প করে আমাকে।
গল্পকথা বা রূপলি পর্দা স্ক্রিপ্ট নয়, এভাবেই নীলরতনবাবুর দু চোখ ঠিকরে বেরোচ্ছে শিক্ষার আলো, যে ঔজ্জ্বল্যে ভবিষ্যতের ভিত গাথা চলছে শৈশবে। দেবকুমার দের রিপোর্ট, calcutta news.